দুর্দান্ত। Good morning from Daringbadi day two. আজকে কিন্তু আমরা অনেক জায়গা ভিজিট করবো, কিন্তু তার আগে আমাদের সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করতে হবে। আর সব কিছু মিলিয়ে কিন্তু দারিংবাড়ি ট্যুরটা একদম জমে উঠেছে। ওফ, অনেক লেট হয়ে গেছে, অনেক। ফোনটা চার্জ হচ্ছিল এতক্ষণ, খাওয়া শেষে দিয়েছে মাজা ঠান্ডা। ডে টু এর আজকে আমাদের প্রথম ডেস্টিনেশন কফি গার্ডেন। এই হচ্ছে কফি গার্ডেন, এবার আমরা এন্ট্রি করব ভেতরে। আর এই কফি গার্ডেনের ঠিক উল্টো দিকে রয়েছে সকালবেলা ব্রেকফাস্ট করার জায়গা। আর এখানে সকালে ব্রেকফাস্ট করার জন্য লোকাল এখানে অনেক খাবারের অপশন রয়েছে। কফি গার্ডেনের উল্টো দিকে যে খাবারের দোকান রয়েছে সকালে ব্রেকফাস্ট করার জন্য, এখানে কফিটা খুব সুন্দর বানায়। আমরা এখান থেকে এখন কফি খাবো। এই চলে এসছে এখানকার ফেমাস কফি। কফিটা টেস্ট করে দেখি আগে। সেরা, তোমরা যারা এখানে আসবে অবশ্যই এই কফিটা ট্রাই করবে, দুর্দান্ত। কফি গার্ডেনে ঢোকার সাথে সাথে এখানে টিকিট কাউন্টার রয়েছে, দশ টাকা করে টিকিট মাত্র। এই হচ্ছে পুরো কফি গার্ডেনটা, সুন্দর লাগছে দেখতে। কফি খেতে খেতে কফি গার্ডেনে ঢুকলাম। আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এই হচ্ছে কিন্তু কফি, আর এটা কাঁচা কফি, আর এই হচ্ছে আমার হাতে বানানো কফি। কফি খেতে খেতে কফি গার্ডেনে ঢুকেছি, বেশ জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আলাদা এক্সপেরিয়েন্স ভাই। কফি গার্ডেনে ঢুকেছি কফি খেতে খেতে। ফাইনালি আমার হাতে রয়েছে কফি, ঠিক আছে। এইগুলো হচ্ছে কাঁচা কফি। মানে কফি গার্ডেনটা প্রচন্ড পরিমাণে বড়, প্রকৃতির একটা সাইলেন্ট একটা মানে পাখির ডাক, ঠিক আছে, মানে একদম নিরিবিলি পরিবেশ পাবে আর তোমাদের খুব ভালো লাগবে। অ্যান্ড আমরা কফি গার্ডেনে কিন্তু অনেকটা ঘুরলাম, অনেকটা এরিয়া নিয়ে এই ফরেস্টটা, ঠিক আছে। এখানে পুরো পাহাড়ের মাঝখানে এই কফি গার্ডেন, খুব সুন্দর লাগলো কিন্তু এই কফি গার্ডেনে। তোমরা যারা আসবে ডে টুতে কিন্তু তোমাদের প্রথম ডেস্টিনেশন থাকবে কফি গার্ডেন। কফি গার্ডেন আমাদের ঘোরা ডান, এবার আমরা যাবো সেকেন্ড ডেস্টিনেশনে। খুব সুন্দর লাগলো এই কফি গার্ডেন। আমরা এমন একটা স্পটে দাঁড়িয়েছি, এখান থেকে ভিউটা চুমু লেভেলের লাগছে, ঠিক আছে। তো দারিংবাড়িকে সত্যিই মিনি কাশ্মীর বলা হয়। আস্তে আস্তে যত উপরে উঠছি পাহাড়ে, যত ভেতরে ঢুকছি, যত এক একটা স্পটে যাচ্ছি, ততই কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে দারিংবাড়ি হচ্ছে উড়িষ্যার মিনি কাশ্মীর বলা হয়। একটুও ভুল না, দারিংবাড়ি উড়িষ্যার মিনি কাশ্মীর। আমরা সেকেন্ড ডেস্টিনেশনে যাচ্ছি মিগুমা ওয়াটারফলস। ফলসটা নাকি অনেকটা বড় আর দুর্দান্ত ফলসটা। আর আমি এখন যেখানে রয়েছি চারি সাইডে গোল করে পাহাড়, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর পরিবেশ, ন্যাচারাল বিউটি দারুণ লাগছে। পাহাড়ের মিডিলে মিডিলে এরকম চাষের জায়গা, ঠিক আছে, এরকম ধান চাষের জায়গা, আর পুরোটাই কিন্তু পাহাড় জুড়ে রয়েছে। পাহাড়ের মিডিল থেকে এরকম রাস্তা, আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে রয়েছে।
আবারও বলছি, দারিংবাড়ি ডে টুটা কিন্তু এখনো পর্যন্ত জমে ক্ষীর। এনারা হচ্ছে এখানকার স্থানীয় বাসিন্দা। এনাদের কিন্তু খুবই একটা মানে স্ট্রাগল জীবনযাপন বলতে গেলে, ঠিক আছে। এনারা এই পাহাড়ের এখানেই থাকে। আচ্ছা, এনারা হিন্দি বোঝে না, এরা উড়িয়া বোঝে, তো উড়িয়া তো আমি বলতে পারি না। যাই হোক, thank you, thank you, tata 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 করে দিজিয়ে, টাটা টাটা। অ্যান্ড আমাদের সেকেন্ড ডেস্টিনেশন মিগনা ওয়াটারফলসে কিন্তু আমরা চলে এসেছি। এই রাস্তা ধরে কিন্তু এগিয়ে যেতে হবে। এই রাস্তা, এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে। এখন কিন্তু আমাদেরকে হেঁটে চারশো মিটার নিচে যেতে হবে, আবার চারশো মিটার ওপরে উঠতে হবে। এখান থেকে কিন্তু লাঠি নিতে হবে। আর আমি ফাইনালি লাঠি নিয়ে নিয়েছি হাঁটার জন্য, কারণ রাস্তা কিন্তু ভালো, অফবিটের রাস্তা যেরকম হয় সেরকম। সবাই কিন্তু একটা করে লাঠি নিয়ে নিয়েছে হাতে। আচ্ছা, এই ফলসটার নাম দুটো, এক কেউ বলছে মিগনু ওয়াটারফলস, আর বিজিতদা কি বলছে?
না, এই জায়গাটা মান্দাসরু নামে ফেমাস।
আচ্ছা, তাহলে তাই, ঠিক আছে। আর আমরা লাঠি নিয়ে নিয়েছি। বিজিতদা, তুমি লাঠি কই?
আমার লাঠি ফাটি লাগে না ভাই, মেঘালয় ট্রিপ করে এসেছি না,
তাই ঠিক আছে। আর এটা ঠিক, বিজিতদা মেঘালয় ট্রিপ করে এসছে, এখানে এই মেঘালয়ের কাছে এই ট্রিপ বাচ্চা কিছু না।
এটা কিছু না, সাত হাজার সিঁড়ি ওঠা নামা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আর এখানে সেখানে চারশো মিটার ওপরে ওঠা নামা। এখানে ঢুকতে গেলে দশ টাকা করে টিকিট কাটতে হয়, সেই টিকিটটাও কিন্তু আমাদের ওই হোটেলের প্যাকেজের মধ্যেই রয়েছে। একদম জঙ্গলের মাঝখান থেকে পাথরের রাস্তায় এঁকে বেঁকে নিচের দিকে নেমে গেছে। হাফ চলে এসেছি অলরেডি, জলের আওয়াজ আমি অলরেডি পাচ্ছি। সামনেটা জাস্ট তোমাদেরকে দেখাই, এই হচ্ছে সামনের দিকের অবস্থা, দেখতেই পাচ্ছ। আলাদাই কিন্তু এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। সামনেটা কিন্তু এরকম পুরো ঢালাই নেমে গেছে। আর অবশ্যই তোমাদেরকে আমি সাজেস্ট করব, তোমরা একবার হলেও দারিংবাড়ি ট্যুরটা করো, প্ল্যান করো। আর এই দারিংবাড়ি ট্যুর যখনই করবে এক দেড় মাস আগে থেকে প্ল্যান করবে। আর অবশ্যই স্নো ক্রিকের হোটেলের থ্রুতেই তোমরা এসো, কারণ এনাদের সমস্ত কিছু এ টু জেড সমস্ত কিছু ফ্যাসিলিটি কিন্তু দুর্দান্ত। আমি ডেসক্রিপশানে সমস্ত তথ্য দিয়ে দেবো, নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর এই বলতে না বলতেই আমরা চলে এসেছি একদম ফলসের পাশে। ওয়াও, what a beauty ভাই, দুর্দান্ত লাগছে ভাই সাব, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ। কেমন লাগছে কমেন্ট করে জানাও। চারিদিক জঙ্গল, সাইলেন্স, অফবিট, আর কি বলবো, মানে এরকম ভিউ, এরকম সৌন্দর্য।
আর আমি কিন্তু অনেকটা ওপরে উঠে গেছি, এখান থেকে জাস্ট দারুণ লাগছে জলের আওয়াজটা। আর জলটা এখন একটু কম পড়ছে, জলটা নাকি একটু বেশি পড়ে বর্ষাকালে, তখন জলটা একটু বেশি করে আসে, বাট জলটা এখন কম, কিন্তু ভিউটা কিন্তু ভাই অসাধারণ লাগছে। জাস্ট এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ এই প্রকৃতির ফিল নিতে হবে ভাই, এই ফিলগুলো তো ক্যামেরায় বোঝাতে পারবো না, এখানে না এলে, ঠিক আছে? এগুলো আমি ফিল টিল নিয়ে নিই, দেন তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। আর এখানে যা যা ছবি তুলেছি তোমাদের দেখতে গেলে ইনস্টাগ্রাম আইডিতে যেতে হবে আমার, তাড়াতাড়ি যাও গিয়ে ছবিগুলো দেখে নাও ঝটপট। এখান থেকে আবার নিচে নামি। অ্যান্ড আমাদের third destination Mandrasu tourist place. এখানে মেনলি বলতে রয়েছে ঝাউ গাছ রয়েছে, আর এখানে ফরেস্ট টাইপের রয়েছে, আর এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে যেখান থেকে পুরো পাহাড়টাকে দেখা যায়। এই যে দূরে যেই পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই পাহাড়টা নাকি পাহাড়টা নাকি ম্যাগনেটিক পাহাড়। এখান থেকে যদি ওপর থেকে কোনো প্লেন বা কোনো হেলিকপ্টার যায় পুরো নাকি টেনে নেয়, এটা এখানকার স্থানীয় বাসিন্দারা বলছে, তাই তো ভাইয়া?
হ্যাঁ, ম্যাগনেটিক হিল বলতে।
ম্যাগনেটিক পাহাড়। এই হচ্ছে ম্যাগনেটিক হিল, যতই দূরে তাকাবো ততই কিন্তু পাহাড় আর পাহাড়, ঠিক আছে তো? চারিদিকে পাহাড়, যত দূর চোখ যাবে। আর এখান থেকে নাকি ইকো হয়, মানে জোরে চিল্লালে পাহাড়ের দিকে আওয়াজ হয়ে সেটা আবার রিটার্ন চলে আসে। দেখা যাক এখন চিল্লাবো ম্যাগনেটিক হিলের ভিউ পয়েন্টে এসে। হ্যালো হ্যালো, ইয়েস, ইকো হচ্ছে গাইস, ইকো হচ্ছে। ম্যাগনেটিক হিলে এসে কিন্তু চিল্লালে ইকো হয়, দুর্দান্ত, এটা এটা খুব সুন্দর। Ami Akash, বিশাল বিশাল ইকো হচ্ছে, বিশাল। জয়দা তুমি একটু চিল্লাও, কেমন লাগছে এই জায়গাটা এসে?
ও আকাশ, আমি বাতাস।
না ওইদিকে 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 করে বলতে, ওইদিকে। হ্যাঁ হেভি হেভি আসছে, দারুণ লাগছে এই ভিউ পয়েন্টে এসে। আমরা যাওয়ার সময় এমন একটা জায়গায় দাঁড়িয়েছি, পুরো চারিদিকে এরকম ফরেস্ট, মিডিল থেকে রাস্তা, গাড়ি এখানে দাঁড় করিয়ে কয়েকটা ছবি তুললাম, দারুণ লাগছে। অ্যান্ড আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা, সেটা হচ্ছে লাভার্স পয়েন্টে কিন্তু আমরা চলে এসেছি। চারিদিকে গোল করে পাহাড় রয়েছে, মিডিল থেকে চলে গেছে মাটির রাস্তা, লাল মাটি, চারিদিকে ক্ষেত, খেতে চাষবাস হচ্ছে, একজন ওখানে কিন্তু চাষও করছে, ঠিক আছে তো? দারুণ ভিউ, দারুণ ভিউ। এই কিন্তু লাভার্স পয়েন্ট, এখানে লেখাই আছে লাভার্স পয়েন্ট। আর এই দিকে হচ্ছে সুন্দর ঝর্ণার জল যাচ্ছে, একটা নদী রয়েছে, ওই জায়গাটায় যাবো। আর এই হচ্ছে কিন্তু লাভার্স পয়েন্টের ভিউ, একটা নদী, সুন্দর নদী বয়ে এসছে এই নদী।
হচ্ছে এখানকার সৌন্দর্য। এখান থেকে একটা সুন্দর নদী বয়ে যাচ্ছে, একটা পাহাড়ের ঝর্ণার জল আসছে অনেকটা দূর থেকে, ঠিক আছে তো? দারুণ লাগছে এই লাভার্স পয়েন্টে এসে। এখানে ভালো ছবি তুললাম, ভিডিও তুললাম এন্ড এই লোকেশন দেখা কমপ্লিট। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এখন আমরা এসেছি ইমু পার্কে। ইমু পার্কে ঢোকার জন্য এরকম টিকিট কাটতে হয়। সমস্ত কিছু টিকিটের খরচা টরচা কিন্তু এ টু জেড এই প্যাকেজের মধ্যেই, ঠিক আছে? তোমরা এলে তোমাদেরও কিন্তু এই প্যাকেজের মধ্যেই। এখানে নাকি ইমু পাখি রয়েছে। এই হচ্ছে সামনে ইমু পাখি রয়েছে, ঠিক আছে? ইমু পাখিগুলো কিন্তু বেশ বড় বড় লাগছে দেখতে। এই দেখো জাস্ট ইমু পাখি, এখানে ঠোকরায় না তো? এই যে ইমু পাখি, আর ওই দিকে একটা রয়েছে, এই যে একটা আসছে। ইমু ইমু আচ্ছা আচ্ছা ইমু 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 ইমু। দেখ ইয়ার কি মারছি তোর সাথে, রাগ করছিস না তো? রেগে গিয়ে তাকিয়ে আছিস ওইভাবে। ইমু পাখি দেখা ডান। এই ইমু, এই ইমু পার্ক কিন্তু আমাদের ঘোরা ডান। ইমু পার্কে এসে অনেকগুলো ইমু পাখি দেখলাম। এবার আমরা হোটেলে যাবো, হোটেলে গিয়ে লাঞ্চ করবো, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। অলরেডি সাড়ে তিনটে চারটে বেজে গেছে। হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করার পরে অ্যান্ড একটা না দুটো স্পট রয়েছে, ওটা ইভিনিংয়ে মানে বিকেলের টাইমটাই দেখবো, ঠিক আছে? অ্যান্ড রুমে গিয়ে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি। দুপুরের লাঞ্চে আজকেও কিন্তু অনেক রকমের মেনু আছে, আর আজকেও কিন্তু লাঞ্চটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে এই স্নো ক্রিকের। মানে খাবার দাবার এত যে টেস্টি না, এই দুপুরের লাঞ্চ সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আমরা তিনজন এখানে বসে পড়েছি। আজ রয়েছে এখানে মিষ্টি রয়েছে, চাটনি রয়েছে, ঝুরঝুরে আলু ভাজা রয়েছে, দই বেগুন, আচ্ছা, আর এটা একটা আলু পটলের তরকারি, শুক্তো, ডাল। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। খাওয়া দাওয়া কমপ্লিট করি, দেন কথা হচ্ছে। এক্সট্রা অর্ডার দিলে কিন্তু তোমরা এরকম মাটির হাঁড়িতে হান্ডি চিকেনও পেয়ে যাবে। আর ওয়াও, দুর্দান্ত টেস্ট ভাই, দুর্দান্ত। হান্ডি চিকেনের টেস্টটা একদম দুর্দান্ত। খাওয়া দাওয়া আমাদের ডান। এবার আমরা দুটো স্পট ভিজিট করবো। আমরা হোটেল স্নো ক্রিকের আর একটা প্রপার্টিতে এসেছি, যেখানে টেন্টের ব্যবস্থা রয়েছে। এই দেখো কত বড় এরিয়া, ঠিক আছে? এই সমস্ত জায়গায় টেন্ট লাগানো থাকে। ডিসেম্বর জানুয়ারিতে এই সমস্ত জায়গায় টেন্ট থাকে, কারণ শীতটা তখন বেশি পড়ে। আর এনাদের প্রপার্টিটা কিন্তু বিশাল বড়।
যখন হোটেল স্নো ক্রিকে ওভারফ্লো হয়ে যায় তখন আমরা আমাদের হোমস্টে, সাহু হোমস্টেতে আমরা এখানে নেই। এখানে ফোর বেডরুম আছে, ট্রিপল বেডরুম আছে, এছাড়া দুটো ডবল বেডরুম আছে। তার সঙ্গে আমরা এখানে পঞ্চাশ চল্লিশ থেকে পঞ্চাশ জনের আমাদের ডরমিটরিও আছে।
আমরা এখন চলে এসেছি সানসেট ভিউ পয়েন্ট। সামনেই সানসেট ভিউ পয়েন্ট। গাড়িটা রাস্তাটা অনেকটা খাড়াই বলে আমাদের গাড়ি ওখানেই রয়েছে। আমরা এখন কিছুটা হেঁটে যাব সামনের দিকে। ফাইনালি অনেকটা হাঁটার পরে কিন্তু আমরা চলে এসেছি দারিংবাড়ি সানসেট পয়েন্ট, একদম মেন জায়গায়। আর এই দিক থেকে কিন্তু পুরো দারিংবাড়ি শহরটাকে দেখা যাচ্ছে। এই যে একটু জুম করে দেখাই তোমাদেরকে। আর চারিদিক যত দূর তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড়।
দারুণ জায়গা, এখানে বসার জায়গা রয়েছে, ওখানে উঠে এখান থেকে সবাই ভিউ দেখে। এই যে, আর এই পুচকুটা দেখো না আমার সাথে সাথে চলে এসেছি, ওর এত জোশ, ঠিক আছে। এই হচ্ছে দারিংবাড়ি সানসেট পয়েন্ট, যেখান থেকে কিন্তু দারিংবাড়িটাকে পুরো দেখা যাচ্ছে, এই যে শহরটাকে দারুণ লাগছে, এই জায়গা থেকে দারুণ লাগছে পুরো চারিদিক, যেই দিকেই তাকাচ্ছি শুধু পাহাড় আর পাহাড়। ভিউটা কিন্তু একদম মারাত্মক লেভেলের ভিউ। ভাই এটা দারিংবাড়ি কি উড়িষ্যার মিনি কাশ্মীর বোঝা মুশকিল, ঠিক আছে। অ্যান্ড এখানে কিন্তু সানসেট মেঘের জন্য ঢেকে আছে, আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, চারিদিকটা এরকম কালো হয়ে অন্ধকার হয়ে এসছে। যারা দারিংবাড়ি আসবে তোমরা কিন্তু অবশ্যই এই সানসেট পয়েন্টটা ভিজিট করো, কারণ এখানে এলেই তোমরা কিন্তু আসল পাহাড়ের সৌন্দর্য রূপটা তোমরা দেখতে পারবে। যত দূর তাকাবে শুধু পাহাড় আর পাহাড়। আর এই দারিংবাড়ি সানসেট পয়েন্টে এসে এত সুন্দর ফিল, এত সুন্দর পরিবেশ, পাহাড়, মেঘ, জঙ্গল, চারিদিক আলাদাই লাগছে। অবশ্যই তোমরা দারিংবাড়ি ভিজিট করো। এই রাতে চলে এসছে স্ন্যাক্সে রয়েছে চিকেন পকোড়া, সস আর স্যালাড রয়েছে। ফাইনালি কিন্তু রাতে চলে এসছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ডিম রয়েছে, রায়তা রয়েছে আর চিকেন কষা রয়েছে, কলা পাতার ওপরে দিয়েছে, ঠিক আছে তো। আর কলকাতা স্টাইল বিরিয়ানি কিন্তু উড়িষ্যাতে এসে খাচ্ছি। আহ সেন্টটা বেশ দারুণ বেরিয়েছে। সঙ্গে রয়েছে আমার প্রিয় লেগ পিস, স্ক্যাম করে দিয়েছে, কেটেছে। ওই দেখো লেগ পিস দেখো, যাক এটা খাই। বিরিয়ানিটা কিন্তু ভালো বানিয়েছে, পুরো কলকাতা স্টাইল বিরিয়ানি। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো, চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সময় অল অপশন অন করে রাখো, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে ইনস্টা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবো। কী করছো যারা এখন সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, মজা হয় এই চ্যানেলে। আর এত সুন্দর দারিংবাড়ি ট্যুর তোমরা যদি আসতে চাও এক দেড় মাস আগে থেকে প্ল্যান করবে। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম এবং ডেসক্রিপশনে সমস্ত নাম্বার তথ্য আছে, তোমরা কল করে শুনে নিও। তো তোমরা কিন্তু ফোন করে শুনে নিতে পারো এই দারিংবাড়ি ট্যুর প্যাকেজ সম্বন্ধে। তো আজকের মতো বাই। স্নো ক্রিকের হোটেলের নাম্বার এবং ডেসক্রিপশনে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, তোমরা কিন্তু চেক আউট করতে পারো। আর এই স্নো ক্রিক হোটেলের প্যাকেজেই কিন্তু আমরা দুর্দান্তভাবে এই দারিংবাড়ি ট্যুরটা করলাম, আমাদের কোনো অসুবিধা হয়নি। দারুণ বিহেভিয়ার, তাদের খাওয়া দাওয়া অ্যান্ড তাদের ঘোরানো, এক একটা স্পট ঘুরিয়েছে খুব ভালোভাবে। তো তোমরা কিন্তু অবশ্যই দারিংবাড়ি এসো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন আরেকটা ট্রাভেল ব্লগের সাথে।